ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনে দু মাসের মাথায় অন্তর্বর্তী সরকারের বিভিন্ন সংস্কার উদ্যোগে সুদিন আসার আশা জাগলেও ওই আন্দোলনে আহতদের দিন কাটছে অসহায়ত্ব আর দুশ্চিন্তায়। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে গুরুতর আহতদের অনেকেই দৈনন্দিন কাজ করার ক্ষমতাও হারিয়ে ফেলেছেন। আওয়ামী লীগ সরকারের রেখে যাওয়া অর্থনৈতিক সংকটের মধ্যে আহতদের অনেকের পরিবারই এখন দিশেহারা। তারা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের কাছে সাহায্যের আবেদন জানিয়েছে। কেউ কেউ বলে, সরকারি সাহায্য না পেলে ভিক্ষা করা ছাড়া সামনে তাদের আর কোনো পথ নেই। এখনও ঢাকার বিভিন্ন সরকারি হাসপাতালে ভর্তি আছেন দুশোরও বেশি আহত। তাদেরই একজন একুশ বছর বয়সী মোজাম্মেল হক। নরসিংদী পুলিশের শটগানের ছররা গুলিতে তার দু চোখের আলো নিভে গেছে। বিএ শেষ বর্ষের পরীক্ষার ফর্ম পূরণ করেছিলেন নরসিংদী সরকারি কলেজের শিক্ষার্থী মোজাম্মেল। মোজাম্মেলের মা সংবাদ মাধ্যমকে বলেন, বিএ পাশ করার পর ছেলেকে বিয়ে দেওয়ার আশা ছিল। চাকরি পেলে ওর দিনমজুর বাবার ওপর থেকে চাপ কমত। খণ্ডকালীন যে চাকরি করত সেটাও এখন বন্ধ। চোখের পলকে ওর সবকিছু পাল্টে গেল। সেই সঙ্গে ওর ভবিষ্যৎটাও শেষ হয়ে গেল। গত আট আগস্ট থেকে মোজাম্মেলের চিকিৎসার খরচ দিচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ, কিন্তু এর আগে প্রায় ষাট হাজার টাকা খরচ হয়েছে। ঋণ করে সেই টাকাটা জোগাড় করতে হয় তাদেরকে। মোজাম্মেল কোনো ক্ষতিপূরণ চান না, কোনো পুনর্বাসনও চান না। তার দৃষ্টি ফিরে পেলে নিজেই বাঁচার পথ খুঁজে নিতে পারবেন। মোজাম্মেলের মতো আরও চৌত্রিশ জন আন্দোলনকারী হাসপাতালে ভর্তি আছেন। এদের অনেকেই এক চোখ হারিয়েছেন। কয়েকজন আছেন যাদের দুই চোখেরই আলো নিভে গেছে। কিভাবে স্বাভাবিক জীবনে ফিরবেন, এই একটি প্রশ্নই এখন তাদের তাড়া করছে।